ডিস্টার্ব করবি না কিন্তু।
জাকির মামার মিছিল আসো।
ও, আসো।
জাকির মামার নেতৃত্বে একটা মিছিল গেছে।
কালকে সকালে একটা মিছিল দেবেন সন্ত্রাসীর বিরুদ্ধে। এই, এভাবে দেয় পাপ হয় না?
এই গ্রামের মানুষগুলি সোচ্চার থাকলে লাইফে সাহস পায়। ভাই, কয়টা মসজিদ আছে, খালি একটুখানি আলো ই করলে সব লাফাই করে।
রাইতে রাইত তো ভাই, সময় তো ভাই মানুষের।
হ্যাঁ, মসজিদে
সময়টা
কইতে এত সময় লাগবে কেন?
আধা ঘন্টা সময় দিতে হবে।
আমার যদি পাপ হয়, আমার সিদ্ধান্ত নেবে এই গ্রামের মানুষ যে আপনারা আইয়েন না, আমি আর হ্যাঁ
কই এই গ্রামে এক মাস থাকবে না।
তো বক্তব্য দিতে আছে, এটা শেষ করে।
জি, এই ঘটনায় মূলত স্থানীয় লোক সহ দুর্বৃত্তদের বিরুদ্ধে মিছিল চালাচ্ছে এবং আপনারা দেখছেন যে তারা মিছিল নিয়ে আসতেছেন। হ্যাঁ,
পুলিশ আইছে, পুলিশ।
পুলিশও আসছে।
তাও তাও।
বক্তব্যটা আপনার। মহসিন ভাই, আপনি এখানে দাঁড়ান, এইখানে দাঁড়াবেন।
না, অনেক এই জনগণের সামনে।
জি জি, আপনি বলেন।
ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়বো না। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়বো না। চেয়ারম্যানের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। চেয়ারম্যানের দুশ্মনেরা, চেয়ারম্যানের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়বো না।
আপনি আপনার
ধরলে কিন্তু ছাড়বো না। ধরি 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 না। থাকবে।
জি ভাইয়া, কি ঘটছিল আপনার এখানে? এই যে
আজকের কি ঘটনা হয়েছে, ঘটনাটা আমাদেরকে একটু বলেন।
ভাই, আপনারা সবাই জানেন যে আমি নাজিরপুরের নির্বাচিত চেয়ারম্যান, জনগণের ভোটে নির্বাচিত চেয়ারম্যান। আমি নির্বাচনকালীন সময় অনেক ত্যাগ তিতিক্ষা এবং এবং অনেক অন্যায় অত্যাচার, অনেক অন্যায় অত্যাচার সহ্য করে আমি তখনকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ক্যান্ডিডেট, অত্যন্ত হেভিওয়েট ক্যান্ডিডেট জনাব ইব্রাহিম ফারুকের সাথে নৌকার বিরুদ্ধে লড়াই করে আমি এই নাজিরপুরের আপামার শান্তিপ্রিয় মানুষের ভোটে নির্বাচিত চেয়ারম্যান।
ভাইয়া সামনে আসেন, সামনে আসেন। মনির ভাই সামনে আসেন।
ক্ষমতার পট পরিবর্তনের পরে আমার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা হয়। মিথ্যা মামলার হয়রানির কারণে আমি অনেকদিন পর্যন্ত আমি এলাকায় আসি না, কারণ ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে আমি একজন শান্তিপ্রিয় মানুষ এবং একজন স্বতন্ত্র নির্বাচিত ক্যান্ডিডেট হওয়ার পরেও আমার বাসায় হামলা হয় এবং ভাঙচুর হয় এবং লুটপাট হয়।
হওয়ার পরে আমি এখানে থেকে আমি ঢাকায় চলে যাই। ঢাকা যাওয়ার পরে আমি অনেকদিন পর্যন্ত মামলার কারণে এলাকায় আসি না। আমি গত মঙ্গলবার আমি আদালতে হাজির হয়ে জামিন প্রার্থনা করি, কিন্তু বিজ্ঞ আদালত আমাকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে এবং আজকে আমি পুনরায় জামিনের আবেদন করে আজকে আমি জামিন পেয়ে আমি আমার অসুস্থ মা এবং আমার মৃত্যুসজ্জায় আমার চাচি, উনি মৃত্যুসজ্জায় আছেন, ওনাকে এবং দেশের আমার, যেহেতু এটা আমার মাতৃভূমি, আমার জন্মস্থান, এখানে আমি বড় হয়েছি, এখানে নির্বাচিত প্রতিনিধি এবং গ্রামের মানুষের সাথে আমার সুসম্পর্ক থাকার কারণে আমি চিন্তা করলাম যে আমি একটু বাড়ি হয়ে তারপরে ঢাকাতে যাই। আমি আমার চাচিকেও দেখে যাই, আমার মাকে অনেকদিন যাবত দেখি না, অসুস্থ মানুষ, তাকে একটু সময় দিয়ে যাই। এটা তো আমার কোনো অপরাধ হতে পারে না। কিন্তু কি বা কি অদৃশ্য কারণে আগে যারা এই ঘটনা ঘটিয়েছে তারাই আজকে আবার হঠাৎ করেই দেখি অনেকগুলি হোন্ডা এসেই শুরু করলো ইট পাটকেল নিক্ষেপ, ভাঙচুর। আমি সত্যিকার অর্থেই অবাক হয়ে গেলাম যে এরকম তো কথা ছিল না। যারা এই কাজ করে বা আজও করেছে, আগেও করেছে, তাদের সাথে আমার কথা হয়েছে। তারা আমাকে বলছে যে ভাই পরিষদে গেলে অন্তত আমাদের সাথে একটু আলাপ আলোচনা করে পরিষদে যাই। আমি বলছি ভালো কথা এটা ভাই, ঠিক আছে আমি এটা করব, তোমাদের সাথে আলোচনা করেই আমি পরিষদে যাব। আবার এটাও বলছে যে প্রয়োজন বোধে আপনাকে আমরা সসম্মানই পরিষদে নিয়ে যাব। আমি খুশি হয়েছি যে ভাই পরিষদে গেলে তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করে যাব না, কিন্তু আমার জন্মভূমি, আমি আমার গৃহে তো যেতে পারি, যেখানে আমার মা আছে, যেখানে আমার পরিবারের অন্যান্য সদস্য আছে, সেখানে তো আমি যেতে পারি। সেটা আপনি যেতে পারেন। এ কথা বলার পরেও আজকে সন্ধ্যার পরে যে বিভীষিকাময় পরিস্থিতি এখানে তৈরি করছে, দুর্ভাগ্যজনক। আপনারা দেখেছেন যে তারা আগের বারে সমস্ত কিছু ভেঙে চলে গেছে, আমার একটা জানালা নাই, আজকে সে জানালার গ্রিল ভেঙে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। কিন্তু এলাকার মানুষ সোচ্চার হয়েছে, বিভিন্ন মাইকে তারা প্রচার করেছে। যখন মানুষের চারদিক থেকে ডাক পড়েছে তখন তারা পরিস্থিতি আঁচ করতে পেরে তারা এখান থেকে চলে গেছে। যদি আজকে এই গ্রামের মানুষ যদি আগাই না আসতো, হয়তো আজকে আপনারা
আমরা কি আর বিচার চাই? প্রশাসনের কাছে কি বিচার চাই? চেয়ারম্যানের কিছু হলে, চেয়ারম্যানের কিছু হলে, চেয়ারম্যানের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, শান্তিপ্রিয় চেয়ারম্যানের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
আমার প্রশ্ন আপনাদের কাছে যে আমার অন্যায় কি? আমার অন্যায়টা কি? এখন তো সবসময় শুনি যে স্বাধীন দেশ, মানুষের কথা বলার বাক স্বাধীনতা আছে, আইনের শাসন আছে, তাহলে আমি কি তার বাইরে? আমার অন্যায় কি? মানুষ ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানিয়েছে, এটাই কি অন্যায়?
আপনার হামলা করছে কারা?
হামলা করছে আমাদের এনায়েত মেম্বার সাহেবের সন্তান সাইফুলের নেতৃত্বে এবং যুবদল করে একটা ছেলে ওর নাম হলো আব্বাস। আব্বাস এখানে হুমকি দিয়ে গেছে যে মহাসিন তুই চলে যা এলাকা চলে, না তোর গুলি করে মেরে ফেলবো। এবং তাদের নেতৃত্বেই আসছে, আগেও তারা আসছে। এবং এখানে আমার দুর্ভাগ্য যে আমার অবাক লাগে যে আমার গ্রামের এই যে দক্ষিণ অঞ্চলে একটা ফ্যামিলি আছে, বেশ কিছুদিন তারা করছে আওয়ামী লীগ, আওয়ামী লীগে করে বিএনপি মারছে, যা কিছু করার তার অন্যায় যত প্রকার আছে করছে। এখন আবার তারা এখন হঠাৎ করে বিএনপি হয়ে গেছে, তাদের অফিসের পোস্টার চেঞ্জ হয়ে গেছে, ওই নৌকার জায়গায় ধানের শীষ লাগাইছে, শেখ মুজিবের জায়গায় জিয়াউর রহমান লাগাইছে, লাগাই এখন আবার তারাও আজকের কাজে তারাও অংশগ্রহণ করছে। দুর্ভাগ্যজনক।
কে নাম কি?
হ্যাঁ, এই সোরাব, তারপরে তরিকুল, এই ফ্যামিলিটাই মূলত এই ফ্যামিলিটার নেতৃত্বেই আমি অবাক হই যে আমি এই মাটির সন্তান, তোরা দূরের মানুষ আসো, তোরা কি করে আসো?
আজকে যে হত্যার হুমকি দিছে, তখন আপনি উপরে ছিলেন।
হ্যাঁ, আমি উপরে ছিলাম।
তখন কি তারা কোনো আগ্নেয়াস্ত্র এগুলা?
আমি তাদের হাতে আগ্নেয়াস্ত্র, তাদের কাছে দেশীয় অস্ত্র আমি দেখছি, আগ্নেয়াস্ত্র আমি দেখি নাই, আমি মিথ্যা বলবো না, কিন্তু তাদের কাছে দেশীয় অস্ত্র সজ্জিত ছিল তারা।
আর আরেকটা বিষয়, জনাব মহাসিন সাহেব, জি, আমরা ইতিমধ্যেও জেনেছি যে এর আগেও আপনার বাসায় বসত বাড়িতে হামলা হয়েছে এবং আপনার কয়েকটি হুন্ডা নিয়ে গেছে এবং বেশ কিছু টাকা নিয়ে গেছে। আপনার বৃদ্ধ মা, অসুস্থ মা, তার উপরেও হামলা করা হয়েছে। আসলে এই ঘটনার সাথে কি এদের কোনো সম্পৃক্ততা আছে?
তখন এরাই ছিল, এই সাইফুল এবং এই আব্বাসের নেতৃত্বেই তখন এই হামলা হয়েছে। এবং তখন এনায়েত মেম্বার সাহেবের তিন সন্তানই ছিল, তারাই, তাদের নেতৃত্বেই আজকে আবার একই।
চেয়ারম্যানের কথার সাথে আমরা দুই কিছু কথা বলতে পারি?
জি, জি।
হ্যাঁ, বল। আমরা
শেষ করুক, তারপর শেষ করুক। তারপর আর কোনো বক্তব্য আছে আপনার এই বিষয়ে? এই বিষয়ে আপনার এই ঘটনার পরে আপনার প্রশাসনকে অবহিত করছেন কিনা?
আমার বক্তব্য আমার বক্তব্য আমি প্রশাসনকে অবহিত করেছি, ওসি সাহেবকে বলেছি আমি তাৎক্ষণিকভাবে। আমার কথা হলো যে আমি এর আসলে ন্যায্য বিচার চাই, কারণ আমি শান্তিপ্রিয় মানুষ, এটা আপনারাও জানেন। আমি জীবনে কাউকে ক্ষতি করছি এই গ্রামের বা কোনো মানুষের, একটা প্রমাণ, একটা নজির নাই।
এই ঘটনাগুলো কি, এই ঘটনাগুলো 5ই আগস্টের পরে ঘটছে না এর আগেও ঘটছে?
না, এর আগে ঘটে নাই।
তো আপনার যে হুন্ডা এবং আপনার মাকে নির্যাতন এবং আপনাদের
এবং আমার মায়ের গলার চেইনটা পর্যন্ত নিয়ে গেছে, কত অমানুষেরা।
তো সেক্ষেত্রে আপনি কি কোনো আইনি সুবিধা পেয়েছেন?
না, আমি কোনো আইনি সুবিধা পাইনি। আমি যেখানেই ফোন করেছি আমি সব জায়গায় জানাইছি এবং সেনাবাহিনী এসে দেখেও গেছে। তাদের কাছে অভিযোগ দেওয়ার পর তারা তাৎক্ষণিকভাবে আসছে এবং দেখে গেছে। থানা পুলিশের কাছে যদিও অভিযোগ করা হয়েছে, কিন্তু ওই সময় পরিস্থিতি এরকম ছিল না তাদের আসার মতো, তারা অপারগতা প্রকাশ করছে। এই অনুসারকে জানাইছিলাম, যেহেতু আমি চেয়ারম্যান হিসেবে উনি আমাদের গার্ডিয়ান, হ্যাঁ, উনি এটা নোট করছে, বলছে আমি এটা বিভিন্ন যেখানে যেখানে পাঠানো আমি সেখানে সেখানে পাঠাবো। এ পর্যন্ত।
জি, ধন্যবাদ জনাব মহাসিন সাহেব, চেয়ারম্যান ৯ নং নাজিরপুর ইউনিয়ন পরিষদ। আমরা এই মুরব্বী কিছু কথা বলতে চেয়েছেন। জি মুরব্বী, আপনার পরিচয়টা একটু প্লিজ।
আসসালামু আলাইকুম। সম্মানিত জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা, আমরা দীর্ঘ অনেকটি বছর, প্রায় 24 বছর আমরা নাজিরপুরের জনগণ, আপনারা জানেন যে তৎকালীন এক শাসকের হাতে আমরা মানে
পাথর চাপার মতো আমরা ছিলাম, কিন্তু 2022 সালের 6 সেপ্টেম্বর এক শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে নাজিরপুরের জনগণ তারা চেঞ্জ চেয়েছিল, পরিবর্তন চেয়েছিল। জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই জনাব এস এম মহসিন সাহেব, তিনি একজন ভদ্র, দানশীল, বিনয়ী মানুষ। তিনি মানুষকে শুধু দিতে জানেন, তিনি নিতে জানেন না। কিন্তু অবাক হই, মানুষের সাথে মানুষের বিরোধ থাকতে পারে, রাজনৈতিক বিরোধ থাকতে পারে, দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু প্রতিহিংসা থাকা দরকার নাই। থাকতে পারে না কি থাকতে পারে? আমরা এখানে যদি কেউ আহত হয়, কেউ যদি অ্যাক্সিডেন্ট করে, সবাই এখানে মানুষ তাকিয়ে থাকে যে মহসিন সাহেব ডাকাতে আছে। সে কারো ঠ্যাং ভাঙলে, কেউ গাছে গনে পড়লে, কেউ মেয়ে বিবাহ দিলে তিনি মানে অকাতরে গোপনে তাদেরকে দান করেন। এমন একজন ব্যক্তি, মিথ্যা মামলা, আমরা বলবো মিথ্যা মামলা দিয়েছে, যে বা যারা দিয়েছে সবাই জানে, চাঁদাবাজি মামলা দিয়েছে। মহসিন সাহেব কি চাঁদা নেওয়ার লোক বলে? সে চাঁদা দেয়। এই কোরবানিতেও তিনি দুইটি গরু কোরবানি দিয়েছেন এবং কমপক্ষে 500 মহিলাকে, 500 মহিলাকে 500, 1000, 2000 করে টাকা দিচ্ছেন। এই কথা সত্য কিনা? আমরা চাই যে তিনি তার যে মেয়াদ আছে, আমরা মূলত তাতে আওয়ামী লীগকে তারা ভোট দিয়ে বানায় নাই। তারা আওয়ামী লীগ যারা ছিল তারা নৌকায় ভোট দিয়েছে, আমরা যারা বিএনপি জামাত ছিলাম আমরা তাকে ভোট দিয়েছি। ভোট দেওয়ার পর নাজিরপুরের মানুষ সুখে শান্তিতে আছে। তিনি অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছে। আমরা বলতে চাই, কেউ যদি নির্বাচন করতে চায় তাহলে নির্বাচনের মেয়াদ আছে, সেই সময় তারা নির্বাচন করবে। এর আগ মুহূর্ত পর্যন্ত তার মতো একজন ভদ্র মানুষকে আমরা এই এলাকার চেয়ারম্যান হিসাবে দেখতে চাই। তার উপরে বিভিন্ন সময় হামলা হয়েছে। আমরা জনগণ এই হামলার বিচার চাই, আমরা শান্তিতে থাকতে চাই। আমাদের বিরুদ্ধে কারো ক্ষোভ নাই, কিন্তু আমরা প্রশাসনের কাছে দাবি জানাই এটার জন্য যথাযথভাবে বিচার হয়, এটা আপনাদের কাছে আমরা দাবি জানাই। ধন্যবাদ।
জি, আমি কিছু কথা বলবো।
জি, আপনার পরিচয় প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মাওলানা মোহাম্মদ আব্বাস আলী। এই চেয়ারম্যানের উত্তর সাইডে একটা মার্কাজুল মাদ্রাসা, সেখানে শতাধিক ছাত্র লেখাপড়া করে। ওখানে হেফজখানা, একটা ছাত্র হেফজখানা। তাই যখন চেয়ারম্যান সাহেব আসে তখন মাদ্রাসা ছাত্রের সাথে দেখাশোনা করে। তো দেখাশোনা করলে আসলেই চেয়ারম্যান সাহেব তাই এলাকার কিছু বখাটে লোক তার পিছে পড়ে এবং এই কারণে ছাত্ররাও তার ভীত সন্ত্রস্ত থাকে, যেন না থাকতে পারে, যে চেয়ারম্যান সাহেব ভালোভাবে চেয়ারম্যানই করতে পারে, আবার পরিষদ ভালো বসতে পারে। এটা আপনাদের কাছে আমি দরখাস্ত জানাই।
ধন্যবাদ।
ভয় না পায়, এটাও যেন
একটু সামনে আসেন, একটু সামনে আসেন।
প্রিন্সিপাল সাহেব
সামনে আসেন।
মুহূর্তে আমরা আছি
আসসালামু আলাইকুম।
জি জি।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি মার্কাজুল মাদ্রাসার পরিচালক।
বাউফল উপজেলার নাজিরপুর ইউনিয়নের Chairman S M মহসিন
এখানে
100-র উপরে ছাত্র আবাসিক অবস্থায় থাকে। দেখা যাচ্ছে চেয়ারম্যান আজকে বাড়িতে আসছেন, সে জামিন পেয়ে। আমাদের এই এলাকায় কিছু বখাটে লোক এবং সন্ত্রাসীরা চেয়ারম্যানের উপর এবং তার বাড়ির উপর হামলা করে, যে হামলার কারণে এলাকার মধ্যে একটা চিল্লাপাল্লা এবং ছাত্ররাও খুব ছোট ছোট বাচ্চা, 7 বছর, 8 বছর, 9 বছর বাচ্চা, এরা খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়। তা আপনাদের মাধ্যমে আমি এইটাই দাবি জানাই যেন এই ছাত্ররা যাতে নিরাপদ থাকে এবং এলাকা যাতে মানুষ নিরাপদ থাকে, এটা আপনাদের কাছে দাবি। এবং আমাদের চেয়ারম্যান একজন ভদ্র মানুষ, ভালো মানুষ, এবং এই মাদ্রাসার জন্য তিনি আমাদের প্রায় 20 শতাংশের উপরে তিনি জমি দান করছেন এবং এতিম ছাত্রদেরকে, গরিব ছাত্রদেরকে তিনি সাহায্য সহযোগিতা করেন। আমি এই চেয়ারম্যানের মঙ্গল কামনা করি এবং এই চেয়ারম্যান যাতে এলাকা আসতে পারেন নির্বিঘ্নে, নিশ্চিত মনে, এটা আপনাদের কাছে আমি দাবি জানাই।
জি। প্রিন্সিপাল সাহেব, একটা বক্তব্য, যে মানে একটা বিষয় জানার ছিল, চেয়ারম্যান তো চাঁদাবাজ হিসেবে সে জেল খেটেছে, সে ভদ্র মানুষ হয় কিভাবে?
এইটা অবাস্তব, অবান্তর, মিথ্যা কথা। আজকেও ছাত্ররা, কালকেও ছাত্ররা, তারা সবাই কান্নাকাটি করছে যাতে চেয়ারম্যান সাহেব তিনি মুক্তি পান। যিনি এতিমদের দেখাশোনা করেন, গরিবদেরকে দেখাশোনা করেন, মিসকিনদেরকে দেখাশোনা করেন, তিনি কিভাবে চাঁদা নিতে পারেন? এটা অবাস্তব, এটা মিথ্যা কথা। কি বলেন আপনারা? আমরা মানি না, মিথ্যা কথা মানি না। সন্ত্রাসীদের বিচার চাই, সন্ত্রাসীদের কালো হাত। এস এম মহাসিন সাহেব, এস এম মহাসিন সাহেব।
আমি একটু কথা বলবো স্যার, আপনার কাছে।
বলেন।
আমার বাড়ি এই পাশের বাড়ি, আমার এই বাড়ি, আমার এই বাড়ি। আসসালামু আলাইকুম। আমি দলীয় পরিচয়, আমি খাস বিএনপির লোক, পরিষ্কার কথা, খাস বিএনপির লোক। আমি বিএনপির লোক। মহাসিন মিয়া নির্বাচনে আইবে না, আমরা গেরাম গেরা বইয়া জোর করিয়া হ্যারে ধরিয়া এই এর মধ্যে আমরা আনছি নির্বাচনে, নির্বাচনে আনছি। এই নমিনেশন পায় নাই, নমিনেশন পাইছে ফারুক চেয়ারম্যান। দাঁড়াইয়া আমরা গরিব মেহনতি অসহায় মানুষরা ভোট দিয়া হ্যাঁ চেয়ারম্যান বানাইছি। চামড়ার ব্যবসা করিয়া, চামড়া বেচিয়া কোটি কোটি টাকা কামাই করিয়া ব্যাগ ভরিয়া আনে, মুঠ করিয়া যে দেয়, কেউ তা কেউ আলাপ পায় না। এই গরিব মানুষগুলা, এই গরিব মানুষগুলা টাকা দিয়ে চেয়ারম্যান বাঁচাইছে। এই হেই চেয়ারম্যান, এ কি চান্দা খাইছে, হে আরো চান্দা দেয়। চান্দা খাওয়ানো মানুষ না। চান্দা খায় কিভাবে হে? বুঝছেন?
সম্পূর্ণটা এটা মিথ্যা।
এখন এই যে আমাকে এই বিএনপি লোকের আইয়া, আমি এই উত্তর সরে ভুই রুই, আইয়া হারাইয়া ভাঙচুর করিয়া টরিয়া, এই বেটা লই গেছে 2 লাখ।
বিএনপির লোক কারা আবার কেউ?
হ্যাঁ?
নাম কোন তো?
বিএনপি লোক ওই যে এনায়েত মেম্বার আছে না, এই এনায়েত মেম্বার পোলাগো নাম আমি জানি না, তিনটা পোলা আছে। আর ওই যে এইখান থেকে আরো পোলাপান আছে এরা। এই হুন্ডা লেগে আমি নিজেও গেছি, আমি নিজেও গেছি, বুঝছেন? এই এরা আইয়া হুন্ডা টুন্ডা লই গেছে, হারবার হার গাড়ি জ্বালাই দেবে, বাড়ি জ্বালাই দেবে। হ্যাঁ, কেমন পাপটা করছে কি? আমরা বিএনপি ওয়ালারা ভোট দিয়ে চেয়ারম্যান বানাইলাম, হ্যাঁ, আবার বিএনপি ওয়ালারা চেয়ারম্যান বানাইলাম। এই আর আমরা বিচার চাই। হ্যাঁ?
ডাইনা দিয়ে দেয়, বাবা চালা পায় না, এই মানুষ, এই মানুষ।
টাকা গনে আনে আর এখানে আনিয়ে দেয়।
ব্যাগ ভরিয়ে আনিয়ে দেয়।
মানুষকে এখানে টাকা দেয় না, সে টাকা গনে ইনকাম করে আনে।
ইনকাম করে ব্যবসার টাকা আনিয়ে দেয়, ব্যবসার টাকা।
যে মেয়ে বিয়ে দিতে পারে না, এদেরকে দান করে। যে মানুষ কোরবানি দিতে পারে না, তাদের মাংস বাড়িতে পৌঁছাই দেয়। এই তো সেই লোক।
পরীক্ষা দিতে না, বই কেন তার না, টাকা দেয়। ডাইনা দিয়ে দেয়, বাবা চালা পায় না, বাবা চালা পায় না।
করে না এই এলাকায়, একরা মাটিতে সেই লোক, সেই লোকের মিথ্যা মামলা বানোয়াট দিয়া একবারে জেলখানা রাখে, বাড়ির দূরে রাখে। কারা এরা? এরা হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ। এরা লুটে কবলে খাইতে চায়, আগেও খাইতে, এখনো খাইতে চায়। এরা হচ্ছে সুযোগবাদী লোক, এদের কোনো দল নাই তো। এরা হচ্ছে সুযোগবাদী লোক। বিএনপিরা বলে বিএনপি করে, এখন দল থাকতে পারে না।
দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলেন। আপনার কাছে এই লোকগুলো আসছে, দর্শকের উদ্দেশ্যে বলেন।
একটু সামনে আসেন, মহিলা সামনে আসেন।
আসলে দুঃখ নিয়েই বলতে হয়, আমি এই গ্রামের সন্তান, এখানে জন্মগ্রহণ করেছি। আপনারা, আমি শহরে লেখাপড়া করেছি, লেখাপড়া শেষ করে চাকরি করছি, চাকরি করে ব্যবসায় আসছি, কিন্তু কোনোদিনই আমি আপনাদেরকে ভুলি নাই। আমি ঢাকা শহরে বিয়ে করেছি, কিন্তু তারপরে কোনো কোরবানি আমি আপনাদেরকে রেখে ঢাকাতে দেই নাই। কারণ আমি সবসময় গ্রামের নিপীড়িত মানুষ, দুঃখী মানুষের পাশে আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে সবসময় দাঁড়াইছি। নির্বাচন করার মতো কোনো ইচ্ছা, কোনো অভিপ্রায়, কোনো রাজনৈতিক নেতা হব, চেয়ারম্যান হব, কোনোদিনই এই অভিপ্রায় আমার ভিতরে ছিল না। কিন্তু আমি আপনাদের ভালোবাসার কারণে এবং তৎকালীন একজন শাসকের অতি নির্যাতন অত্যাচারের কারণে নাজিরপুরবাসী অতিষ্ঠ ছিল, তখন তারা জোর করে অনেকটা আমাকে প্রেসার ক্রিয়েট করে তারা বলছে যে শুধু আপনারা, এমনও একজন লোক আমাকে বলছে যে আপনি শুধু আপনার সুখের কথাই ভাবলেন, আমাদের সুখের কথা একবারও ভাবলেন না, যে আমরা কিভাবে ভালো থাকবো সেইটা আপনি একবারও ভাবতে চান না, ভাববেন না। খুব আবেগ আক্রান্ত, আবেগ বশবর্তী হয়ে লোকটা আমাকে বলছিল, অত্যন্ত সিনিয়র মানুষ। আমি সবার কথা বুকে ধারণ করে আমার পরিবারের অনিচ্ছা সত্ত্বেও আমি এই গ্রামে আপনাদের জন্য আসছি, নির্বাচন করছি। কেউ বলতে পারবেন না যে নির্বাচিত হয়ে কারো কাছ থেকে 2 টাকা গ্রহণ করেছি কোনো কাজে। চাউল কোনোদিন বাসায় আনছি, ওই তৈল দিয়া রান্না করে আমার কাজের বউ আমাকে খাওয়াইছে, এমন ইতিহাস। বরঞ্চ আমি প্রধানমন্ত্রীর দেওয়া 10 কেজি চাল 1525 জন লোকের চাল পেয়েছি। পাওয়ার পরে যখন, এটা আমাকে বলতেই হয়, আমি 10 কেজি করে চাল দিয়া যখন আমি দেখলাম যে চালের শর্ট, আইসা আমাকে লোকজন বলতেছে, আর অনেক লোক দাঁড়াই আছে চালের জন্য, কি করবেন? আমি আমার প্যানেল চেয়ারম্যান সাহেবকে ডাকলাম। আমি ডালিমার অত্যন্ত ভদ্রোচিত একটা, অত্যন্ত ভালো মনের একটা মেম্বার আছে আমার, হাবিব, ওকে ডাকলাম। ডাকার পরে বললাম যে, ভাই, কি করা যায়?
কয়, কি করতে চান? আমি কই, আমার আর 1 টন চাল লাগে। আমি 1 টন চাল তাদেরকে দিয়ে কিনেই আনাইছি। আনাইয়ে তারপর আমি গরিব মানুষকে দিছি। দেওয়ার পরে শেষ সময় যখন আমি রওনা করছি 3:30 বাজে পরিষদ থেকে, আপনাদের অজানা কথাগুলো আমি বলি, যে তখন দেখি এক বৃদ্ধ একটা ছালার বস্তা নিয়ে দাঁড়াই আছে বারান্দায়, বলতেছে যে, "বাবা, আমি তো পাইলাম না।" আমি আমার পকেট থেকে মানিব্যাগ বের করে 500 টাকা দিয়া চাচাকে বললাম, "চাচা, আমার কাছে তো বাবা কিছু করার নেই, টাকা আছে, আপনি দোকান থেকে চাল কিনে তারপর বাড়িতে চলে যান।" আমি ওই মানুষ। আমি আল্লাহর কাছে সবসময় বলি যে, "আল্লাহ, তুমি আমাকে মানুষ হিসেবে রাখো, যেন আমি কখনো যেন অমানুষ না হই।" আমি নির্বাচিত হওয়ার পরেও বলছি যে দেখেন, আমি এখান থেকে কিছু নিতে আসিনি, যেহেতু আপনারা আমাকে আনছেন, এত কষ্ট করে, এত ক্লেশ করে, এত হামলা মামলা শিকার হয়ে আপনারা রাতে ঘুমাইতে পারেন নাই, দিনের বেলা ভোট দিতে যাই লয়ান খাইছেন, তারপর আপনারা আমাকে নির্বাচিত করছেন, যে উদ্দেশ্য নিয়ে করছেন, আমি সেই উদ্দেশ্য থেকে একটুও সরব না। আমি আপনাদের ভালোবাসার মূল্যায়ন করে যাব। কিন্তু আমার কথা হলো যে ক্ষমতার পরিবর্তন, পট পরিবর্তন হয়েছে, সরকার যদি মনে করত যে আমরা চেয়ারম্যান ডাকবো না, একবার ডিসিশন দিয়েছে, বিশ্বাস করেন আমি খুশি হয়েছিলাম। আমি যে খুশি হয়েছি তার প্রমাণ হয়েছে, আপনারা যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছে দেখবেন, যেদিন উপদেষ্টা, আরে হাসান আরিফ সাহেব 7টা নিউজে যেদিন বলছে যে এই অক্টোবরের মাসের ভিতরে আমরা চেয়ারম্যান মেম্বার বাতিল করে দেবো, সেই দিন দেখবেন আমার একটা স্ট্যাটাস আছে যে আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ তোমার কাছে অনেক অনেক শুকরিয়া। কেউ বোঝে নাই যে আমি কেন দিছি, আমি ওই স্ট্যাটাসটা এই কারণে দিছি যে যাক, আল্লাহ আমাকে মুক্ত করছে অন্তত এই ঝামেলা থেকে। তার কারণ হইলো থাকবে না, না থাকাই ভালো, এই যুদ্ধ করে চেয়ারম্যানি করার দরকার নাই। আমি ওই মানুষ যে চেয়ারম্যানি গেলে মানুষ মনে কষ্ট পায়, কিন্তু আমি চেয়ারম্যানি উনি নিয়ে যাবে, এই জন্য আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আমি স্ট্যাটাস দিচ্ছি, কেউ বোঝে নাই, সবাই জিজ্ঞাসা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া কেন লেখছেন? আমি কই আমার পার্সোনাল অনেক বিষয় থাকে তো ভাই, যেটা বলা যাবে না। তা আমি বলতে চাই যে আপনাদের মাধ্যমে একটা কথাই বলতে চাই যে গ্রামের মানুষ আপনারা, আমি আপনাদের সন্তান, আপনারা যদি মনে করেন যে এই গ্রামে আমার আর আসার দরকার নাই, আমি কালকে যাব নাকে খত দিয়ে, আমি এই গ্রামে আর কোনোদিন আসবো না।
আমরা এই চেয়ারম্যানকে চাই। আমরা এস এম মহসিন সাহেবকে চাই।
কারণ যারা এই হামলা মামলা করতেছে, আমি তাদের উদ্দেশ্য ঠিক বুঝতে পারতেছি না যে কেন করে, আমার মাথায় ধরে না কারণটা কি। তাদের সাথে তো আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো জায়গা জমি নিয়ে বাজাবাজি নাই, কোনো মানসিক কোনো কিছু সমস্যা নাই, কিন্তু কেন, কে বা কাহারা এই ইন্ধন দিয়ে এই কাজগুলি করে, আমি নিজেও ঠিক বুঝে উঠতে পারতেছি না কেন করতেছে বারবার, তারাই করতেছে।
আগের বারে আসলো, টাকা নিয়ে গেল, হোন্ডা নিয়ে গেল, স্বর্ণ নিয়ে গেল, তো আমার ভাঙচুর করে আমার ঘরটারে লন্ডভন্ড করে রেখে গেল। আবার একই। আরে, আমি তো তোমাদের পরিশোধে যাইনি, পরিশোধ যদি তোমাদের হয় তো তোমরা পরিশোধ করো, আমার পরিশোধ করার ইচ্ছা নাই যদি আমি না করতে পারি, কিন্তু আমার জন্মস্থান, আমার মাটি, আমার ঘর, সেখানে আমি আসতে পারবো না।
আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, মহসিন সাহেব একা নয়, যা করেছে বিগত দিনে গেছে। আর যদি কেউ আসে তাহলে তার মায়ের কোলে, মায়ের কাছে যেন বলে আসে নাজিরপুরে এই রামনগরে আছি। এই রামনগরের মানুষ ফিরে যেতে দেবে না। করেছি, মহসিন সাহেব আজকে থেকে তিনি একা নয়, মহসিন সাহেব থাকলে আমরাও থাকবো। আমরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চাই না, আমরা এলাকার মানুষের সাথে সবার সাথে মিলেমিশে থাকতে চাই। কিন্তু কেউ যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, আমরা তাদেরকে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমি পরে করে একটু।